বন্ধুরা, যদি কেউ আপনাকে বলে যে পুরনো টায়ার দিয়ে সস্তায়, টেকসই এবং পরিবেশ বান্ধব রাস্তা বানানো সম্ভব, তাহলে হয়তো আপনাদের কাছে এটা এক মজার কথা মনে হবে। কিন্তু বুরকিনা ফাসোতে ইব্রাহিম ট্রাওরে এমন এক অনন্য পরিকল্পনা শুরু করেছেন যা আজ পুরো দুনিয়ার দৃষ্টি আকর্ষণ করছে। জি হ্যাঁ, এখানে পুরনো, অকার্যকর এবং আবর্জনায় ফেলে দেওয়া টায়ারগুলোকে মাটিতে বিছিয়ে তার উপর রাস্তা তৈরি করা হচ্ছে। আর এটা কেবল কোনো পরীক্ষা নয়, বরং এখন একটি পূর্ণাঙ্গ সড়ক নেটওয়ার্কের অংশ হয়ে উঠেছে। প্রশ্ন হলো, ইব্রাহিম ট্রাওরে আসলে কেন এই অদ্ভুত উপায় বেছে নিলেন? এটা কি সস্তা প্রযুক্তি? এর পিছনে কি কোনো পরিবেশগত কৌশল আছে? এগুলোই সেই প্রশ্ন যেগুলো এখন সারা বিশ্বের ইঞ্জিনিয়ারদের ভাবনায় ফেলে দিয়েছে। তাই এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে এই অভিনব প্রকল্প বুরকিনা ফাসোর ভাগ্য বদলে দিচ্ছে, আর কেন এখন বিশ্বের বিভিন্ন দেশের ইঞ্জিনিয়াররা আফ্রিকার এই জাতির অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করছেন। বন্ধুরা, ভিডিওটি হবে অত্যন্ত চমকপ্রদ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যে দেশ আন্তর্জাতিক ঋণের উপর নির্ভরশীল এবং যার বেশিরভাগ অবকাঠামো পুরনো ও ধ্বংসপ্রায়, সেখানে সড়কগুলো বর্ষার বন্যায় ভেসে যেত কিংবা প্রচণ্ড গরমে ফেটে যেত। যেসব রাস্তা গ্রাম ও শহরকে যুক্ত করত সেগুলো ছিল কাঁচা ও বিপজ্জনক। সেই রাস্তায় অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস কিংবা স্কুল বাস ঘন্টার পর ঘন্টা কাদায় আটকে থাকত। এই পরিস্থিতিই ইব্রাহিম ট্রাওরেকে বাধ্য করেছিল এমন একটি সমাধান খুঁজে বের করতে যা হবে কম খরচে, দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব। এই পটভূমিতে পুরনো রবারের টায়ার দিয়ে রাস্তা বানানোর পরিকল্পনা সামনে আসে। জি হ্যাঁ, সেই টায়ারগুলোই যেগুলো গাড়ির অকেজো হয়ে যাওয়ার পর আবর্জনায় পরিণত হয়, যেগুলো পোড়ালে বিষাক্ত ধোঁয়া সৃষ্টি হয় অথবা নদী নালায় আটকে গিয়ে পরিবেশ দূষণের কারণ হয়। ইব্রাহিমের নির্দেশে সেই টায়ারগুলোকে মাটিতে নির্দিষ্ট নিয়মে বিছানো হলো। তাদের উপর ঢালা হলো বিশেষ ধরনের সিমেন্ট মিশ্রণ, যা রবারের সঙ্গে শক্তভাবে আটকে যায় এবং গরম ঠান্ডা দুইটাই সহ্য করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি শুধু পরিবেশ বান্ধবই নয়, বরং প্রচলিত রাস্তার তুলনায় খরচও প্রায় 40% কম। শুধু তাই নয়, এই রাস্তাগুলো ভূমিকম্প ও বৃষ্টির ধাক্কাও আরও ভালোভাবে শোষণ করতে পারে। রবারের একটি বড় বৈশিষ্ট্য হলো এটি চাপ সহ্য করতে পারে এবং সহজে ফেটে যায় না। এই কারণেই বুরকিনা ফাসোর বহু ছোট ছোট গ্রাম এখন কেন্দ্রীয় শহরগুলোর সঙ্গে যুক্ত হয়ে গেছে।
যেখানে আগে যেতে 5 ঘন্টা লাগতো, এখন সেখানে পৌঁছানো যায় মাত্র 1 ঘন্টায়। ইব্রাহিম ত্রাওরে শুধু এই পরিকল্পনাকে এগিয়েই নেননি, বরং এর মাধ্যমে হাজার হাজার যুবককে কর্মসংস্থানও দিয়েছেন। পুরনো টায়ার সংগ্রহ থেকে শুরু করে সেগুলো পরিষ্কার করা, সাজানো আর রাস্তায় বিছানোর প্রতিটি ধাপেই স্থানীয় শ্রমিকদের যুক্ত করা হয়েছে। এতে শুধু বেকারত্বই কমেনি, বরং মানুষ নিজেদের দেশেই উন্নয়নের স্বাদ পেতে শুরু করেছে। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছু স্থানীয় ইঞ্জিনিয়ার পরামর্শ দিয়েছেন যে যদি টায়ারের ফাঁকা জায়গাগুলোতে বালি বা বিশেষ ধরনের প্লাস্টিক ভরা হয়, তবে এগুলোর শক্তি আরও বাড়তে পারে। আর এই কাজও ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে। কিন্তু এখানে আরেকটি দিকও খুবই আকর্ষণীয়। এই পরিকল্পনার মাধ্যমে বুরকিনা ফাসো আমদানির উপরও নিয়ন্ত্রণ আরোপ করতে পেরেছে। সাধারণত রাস্তা নির্মাণে যে দামি বিটুমিন, অ্যাসফল্ট এবং অন্যান্য উপকরণ ব্যবহৃত হয়, সেগুলো বিদেশ থেকে আমদানি করতে হতো। এতে বৈদেশিক মুদ্রার উপর চাপ সৃষ্টি হতো। কিন্তু যখন পুরনো টায়ারের মতো স্থানীয় এবং অকেজো উপাদান ব্যবহার করা হচ্ছে, তখন দেশের অর্থনীতির উপর চাপ অনেকটাই কমছে। এটাই সেই চালাকি যা ইব্রাহিম ত্রাওরে নিঃশব্দে খেলেছেন এবং আন্তর্জাতিক অর্থনৈতিক চাপকে ফাঁকি দিয়েছেন। এখন এই প্রকল্পের দিকে এখন সারা বিশ্বের নজর। আফ্রিকার অনেক দেশ যেমন মালি, নাইজার এবং চাদ এর প্রতিনিধি দল ইতিমধ্যেই বুরকিনা ফাসোতে এসে এই রোডিং মডেল পর্যালোচনা করেছে এবং নিজেদের দেশে তা প্রয়োগ করার কথা ভাবছে। কিছু ইউরোপীয় পরিবেশ সংস্থা এই প্রকল্পকে ইকো রোড মডেল নাম দিয়ে প্রশংসা করেছে। তাদের মতে, যদি উন্নত দেশগুলোও এই মডেল শহরের কম যানজটপূর্ণ এলাকায় ব্যবহার করে, তাহলে দূষণ অনেকটা কমানো সম্ভব হবে। কিন্তু ইব্রাহিম ট্রাওরের জন্য এটি শুধু একটি সড়ক প্রকল্প নয়, বরং একটি দৃষ্টিভঙ্গি, নিজের শক্তির উপর নির্ভর করার এবং প্রমাণ করার এক চেষ্টা যে যদি নিয়ত পরিষ্কার থাকে, তাহলে একটি দরিদ্র দেশও দুনিয়াকে অবাক করে দিতে পারে। আর বাস্তবতা হলো, তিনি তা করে দেখিয়েছেন। বন্ধুরা, এবার আমরা কথা বলবো সেই কৃত্রিম খালের বিষয়ে, যেটি ইব্রাহিম ত্রাওরে তার কৃষকদের জন্য তৈরি করা শুরু করেছেন। এটি শুধু একটি পানির নালা নয়, বরং একটি স্বপ্ন, এমন এক স্বপ্ন যা বুরকিনা ফাসোর কৃষকরা বহু বছর ধরে দেখে আসছিলেন, কিন্তু কখনো তা বাস্তবে রূপ দিতে কেউ আসেনি। বুরকিনা ফাসোর গ্রামাঞ্চলে প্রায়ই কৃষকদের ফসল বৃষ্টির অভাবে নষ্ট হয়ে যেত। মাঠে বীজ বপন করা হতো, কিন্তু পানি না থাকার কারণে জমি ফাঁকাই পড়ে থাকত, শস্য উৎপন্ন হতো না, ঘরে অনাহার দেখা দিত, আর কৃষকরা শুধু আকাশের দিকে তাকিয়ে দোয়া করতে পারতেন। ইব্রাহিম ত্রাওরে যখন ক্ষমতা গ্রহণ করেন, তখন তিনি শুধু একজন রাজনীতিবিদ হয়ে আসেননি, তিনি এমন এক নেতা ছিলেন যিনি মাটির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি জানতেন, যদি কৃষক সুখে থাকে, তাহলে দেশও সুখে থাকবে।
যদি জমি সবুজ হয়, তাহলে বৈদেশিক মুদ্রাও বাড়বে, রপ্তানি বাড়বে এবং বুরকিনা ফাসো উন্নতি করবে। এই চিন্তা থেকেই তিনি কৃত্রিম খালের একটি বড় প্রকল্প শুরু করেন। এই খালগুলো সেই সব এলাকায় পানি পৌঁছে দেবে যেখানে আজ পর্যন্ত কেবল তৃষ্ণাই পৌঁছাতো। এই খাল ব্যবস্থা বৃষ্টির পানি জমিয়ে রাখতে পারবে এবং সারা বছর মাঠে পানি সরবরাহ করার সক্ষমতা রাখবে। অর্থাৎ এখন কৃষককে আর মেঘের অপেক্ষায় থাকতে হবে না, কিংবা শুধু দোয়ার উপর নির্ভর করে থাকতে হবে না। এখন পানি থাকবে তার হাতের মুঠোয়। এই প্রকল্প শুধু কৃষিকাজকে সমৃদ্ধি করবে না, বরং দেশের কৃষিখাতের উৎপাদনও অনেক গুণ বাড়াবে, খাদ্যের স্বনির্ভরতা অর্জিত হবে এবং বৈদেশিক মুদ্রায় উল্লেখযোগ্য বৃদ্ধি আসবে। শুধু গম, চাল, ভুট্টা নয়, বরং শাকসবজি, ফলমূল এবং অন্যান্য ফসলও এখন দেশেই উৎপন্ন হবে, এমনকি হয়তো বিদেশেও বিক্রি করা যাবে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো সেই আধুনিক শহরের বিষয়ে যা ইব্রাহিম ত্রাওরে বুরকিনা ফাসোর হৃদয়ে নির্মাণ করেছেন। এটি শুধু একটি স্বপ্ন নয়, বরং এক বাস্তবতা যা প্রতিদিন সম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। যে বুরকিনা ফাসোতে একসময় দিনের বেলাতেও ঘর বাড়ি অন্ধকারে ডুবে থাকত, যেখানে মায়েরা কাঠ জ্বালিয়ে রান্না করত আর শিশুরা পড়াশোনার জন্য লণ্ঠনের আলো ব্যবহার করত, আজ সেই দেশ এমন এক শহর নির্মাণ করছে যা চলবে শুধুই সূর্যের আলোয়। জি হ্যাঁ বন্ধুরা, এটাই হলো সোলার সিটি, একটি পূর্ণাঙ্গ স্বনির্ভর, পরিবেশ বান্ধব, আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ শহর, যেখানে বিদ্যুতের খুঁটি থাকবে না, তেল বা গ্যাসের প্রয়োজন হবে না, আর জনগণের উপর চাপানো হবে না ভারী বিদ্যুৎ বিলের বোঝা। এখানে প্রতিটি ঘর, প্রতিটি স্কুল, প্রতিটি হাসপাতাল এবং প্রতিটি কারখানার ছাদে সোলার প্যানেল স্থাপন করা হবে, যেগুলো নিজেদের জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ নিজেরাই উৎপন্ন করবে। ইব্রাহিম ত্রাওরে জানেন, উন্নতি মানে শুধু দালান কোঠা বানানো নয়, আসল উন্নতি হলো যা প্রতিটি মানুষের জীবনে সহজতা এনে দেয়। তাই তিনি এই প্রকল্পের সূচনা করেছেন, যাতে শুধু জ্বালানির সংকট দূর না হয়, বরং যুব সমাজের জন্য কর্মসংস্থানও সৃষ্টি হয়। কারণ সোলার প্যানেল তৈরি, বসানো এবং রক্ষণাবেক্ষণের জন্য বিপুল পরিমাণে স্থানীয় দক্ষ কর্মীর প্রয়োজন। এই প্রকল্প কেবল একটি শহরের জন্য নয়, বরং পুরো বুরকিনা ফাসোর জন্য একটি রোল মডেল। এখানে থাকবে আধুনিক স্কুল, যেখানে শিশুরা প্রযুক্তির শিক্ষা পাবে। থাকবে সোলার বাস, যা ধোঁয়া ছাড়বে না। থাকবে ফ্রি সোলার ইন্টারনেট জোন, যাতে যুবকরা সারা দুনিয়ার সঙ্গে যুক্ত হতে পারে। ভাবুন একবার, যে দেশকে একসময় পৃথিবীর মানচিত্র খুব একটা চোখে পড়তো না, আজ সেই দেশ পরিবেশ, জ্বালানি এবং স্বনির্ভরতার ক্ষেত্রে দুনিয়াকে পথ দেখাচ্ছে। আর এসবই সম্ভব হয়েছে কেবল এজন্যই যে ইব্রাহিম ত্রাওরে সাহায্যের অপেক্ষা করেননি, বরং উদ্যোগ নিয়েছেন।
যদি আপনাদেরও মনে হয় ইব্রাহিম ট্রাওরের এই যাত্রা শুধু বুরকিনা ফাসোর নয়, বরং পুরো আফ্রিকা, পুরো ইসলামী উম্মাহ এবং দুনিয়ার সব নির্যাতিত মানুষের জন্য এক নতুন আশার আলো, তাহলে এই ভিডিও শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, অন্যদের কাছেও পৌঁছে দিন। শেয়ার করুন, যাতে পৃথিবী বুঝতে পারে পরিবর্তন শুধু বড় শক্তিধর রাষ্ট্রগুলোর হাতে থাকে না, বরং একজন সৎ জনগণের প্রকৃত নেতার হাতেও বিপ্লবের চাবি থাকতে পারে। এই ভিডিওর নিচের কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন যে এই সব প্রকল্পের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আর যদি চান আমরা এমন আরও ভিডিও বানাই যা শুধু তথ্যবহুলই নয়, বরং আপনার হৃদয়কেও ছুঁয়ে যাবে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon on করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।